হাজী সেলিমের ছেলে সাবেক এমপি সোলাইমান গ্রেপ্তার। ঢাকা ৭ আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করেছে পুলিশ। তিনি একই আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের বড় ছেলে। বুধবার গভীর রাতে রাজধানীর গুলশানের একটি বাসা থেকে সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করে চকবাজার থানা। বৃহস্পতিবার ১৪ই নভেম্বর তাকে আদালতে নেওয়া হবে। জিজ্ঞাসাবাদের জন্য ১০ দিনের রিমান্ডের আবেদন করা হবে বলে জানিয়েছে পুলিশ। পুলিশ জানিয়েছে, চকবাজার থানার একটি হত্যা মামলায় এজাহারভুক্ত আসামি সোলাইমান সেলিম। তিনি গুলশানে এক আত্মীয়ের বাসায় আত্মগোপনে ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার দিবাগত রাত ১১:১৫টায় চকবাজার থানা পুলিশ সোলাইমান সেলিমকে গ্রেপ্তার করে। গত ৫ই আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর সাবেক সংসদ সদস্য হাজী সেলিমের ছেলে সোলাইমান সেলিম গ্রেপ্তার এড়াতে আত্মগোপনে চলে যান। গত ১ সেপ্টেম্বর হাজী সেলিমকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষা বাহিনী। বর্তমানে তিনি কারাগারে রয়েছেন।